কেউ তো আসে না। টিম কোড দিয়ে দিই, দেখি কে আসে। গাইস সবাই চলে আসছো, 10 মিনিট লাইভ হবে উড়া ধরা। এটা হচ্ছে FAST LIVE GIVEAWAY করা হবে। ভুলে গিভ ওয়াই বলে বলছিলাম। তো চলো আমি লাইভে চলে যাই। আজকে আমরা খেলবো হচ্ছে সোলো ওভার স্কোয়াড। আমার মতো প্রো প্লেয়ার এই পুরা বারোমুড়া ব্যায়ামের কয়টা আছে গো? গেমের সাউন্ডটা বন্ধ করে দিই। এখনো কিন্তু কেউ জয়েন করে নাই, যা আমার কাছে খুবই অনেক বেশি দুঃখ লাগতেছে। এটা কিন্তু এই হিরোইকের লবি এতটা সহজ বললে কিন্তু চলবে না। তো এই মেয়েটাকে এই পাঠিয়ে দিলাম, দেখা যাক ওকে অ্যাকসেপ্ট করবে। এই মাইয়া করস না ভাই, অ্যাকসেপ্টটা করে লা, এমন করস বেটা। না গো অ্যাকসেপ্ট করে নাই। তো আজকে আমরা নেমে যাবো হচ্ছে ডাইরেক্ট পিকে, কারণ আমরা পিকে হচ্ছে অনেক বেশি ভালো খেলি। দুই তিনটা চারটা স্কোয়াড আমার কাছে কিছুই না পিকের লেগে। আমরা এগুলো তো কোনো ব্যাপার না, দুই তিনটা স্কোয়াড খেলা। আমরা তো এইসব সময় বিজনে, ওরা মাত্র হিরোইকের প্লেয়ার, বিজনের প্লেয়ার লগে পারবো মিয়া জীবনে? ভালো টালো কোনো কিছু খুঁজে পাই নাই। গেম প্লে খারাপ খারাপ হইতেই পারে। গেমের সাউন্ডটা বন্ধ করে দিয়ে গেছ তোমরা। মানে না না না, কত মাইনাস দিয়ে দিল, কোনো কথা।
একটা মানুষের গেম খারাপ খারাপ হইতেই পারে না, মাঝে মাঝে হচ্ছে মানুষদেরকে কি বলে ছাড় দিতে হয়। চলো গাইস, আমরা হচ্ছে এবার সোলো একটা খেলবো, সোলো ভার্সেস স্কোয়াডে খেলবো। আগে দেখে আসি হচ্ছে আমাদের এরিয়াতে মিয়া মিলন মিলন দিও। হ্যাঁ ঠিক আছে, চলো। এখন হচ্ছে আমরা সোলো স্কোয়াড খেলবো। কাস্টমে ঢুকে যাই। আমরা হচ্ছে কাস্টম রুম খুলবো না, এই রে কাস্টম না আছে তোমার কাছে? এ কাস্টমার এই উড়ে দিছে, আল্লাহ। গাইস তোমরা কমেন্ট করে জানাও কাস্টম কি এখন দেয় না? এই ভাই কেমন কি কাস্টম এখন কি আবার সবাই গিল্ডেরই পুরনো কাস্টম খেলবো? সিরিয়াসলি ভাই কাস্টম দেয় না? তো এবার আমার কাস্টমার শো করে না, বুঝলাম না ভাই। কাস্টমার ফ্রি করে দিচ্ছে নাকি? দেখি তো। ও ভাই কাস্টমার ফ্রি করে দিচ্ছে, কোনো কথা? আনলিমিটেড কাস্টম করবো। হচ্ছে 7 রাউন্ডে থাকুক। অনলি ডেজার্টের গাইস, অনলি ডেজার্টে একটা কাস্টম বানাচ্ছি। আর হচ্ছে ইএমপি না, অনলি ডেজার্টই থাকুক। যারা আসার তারা চলে আসো, হারাইতে পারলে হচ্ছে গিভ হয়ে পাবা।
হারাইতে পারলে কিন্তু গিভওয়ে। গাইস, কেউ তো এখনো জয়েন্টই হয়নি, জয়েন্ট না হলে কি হবে? তোমার সাবস্ক্রাইবার মাত্র 500, কেই বা জয়েন হবে? দেখে ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দিলাম, কেউ তো হয় না গো। তো নেটের প্রবলেমের কারণে এমন হলো। গাইস, কেউ কিন্তু আসতেছে না, দেখা যাক। আমি কারে গাইস কই, কেউ তো ভিডিও দেখতেছি না। আমি 8 মিনিট ধরে ভিডিও বানাচ্ছি ভাই, অথচ কেউ দেখে নেই। অ্যাডভান্স, এটা আবার কি? অ্যাডভান্স দূর যা, একটা লোন খুলে বেরিয়ে যাই। জয়েন্ট হয় নাকি?
তো গাইস, আজকে মতো এইখানেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।